মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিক পরীক্ষাতেও পরীক্ষার্থীদের পাশে সব রকম সাহায্যের হাত বাড়িয়ে দিল যুব মিলন ফাউন্ডেশন। যুব মিলন ফাউন্ডেশনের উদ্যোগে হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত বালিপুর মেলাতলা উচ্চ বিদ্যালয় ও পুরশুড়া থানার অন্তর্গত চিলাডাঙ্গি রবীন্দ্র বিদ্যাবীথি হাই স্কুলে পরীক্ষার্থীদের মনোবল বাড়াতে শুভেচ্ছাস্বরূপ পেন, জলের বোতল ও বিস্কুট তুলে দেওয়া হয়। পাশাপাশি দুটি পরীক্ষা কেন্দ্রের জনবহুল বাস স্টপেজগুলিতেও ফাউন্ডেশনের সদস্যরা সক্রিয় ছিলেন, কোথাও কোনো পরীক্ষার্থী অসুবিধায় পড়লে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ার জন্য। যুব মিলন ফাউন্ডেশনের এহেন উদ্যোগে খুশি অভিভাবক ও পরীক্ষার্থী সকলেই। বিস্তারিত দেখুন হুগলি পোস্টের পর্দায়।
এখানে এসে দেখলাম যে বালিপুর হাই স্কুলে, মেলাতলা হাই স্কুলে সিট পড়েছে। এখানে যুব মিলন ফাউন্ডেশনের তরফ থেকে যে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে ছাত্রছাত্রীদের জন্যে, এটা সত্যি খুব প্রশংসার দাবি রাখে। আমার খুব ভালো লাগলো। আমি বিভিন্ন জায়গাতে যাই, এখানে এসে দেখলাম ওনারা একদম পুরো সারিবদ্ধভাবে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জন্য জলের ব্যবস্থা করেছেন, পেন ব্যবস্থা করেছেন এবং রাইটিং যে বোর্ড ব্যবস্থা করেছেন, যে ওই এগুলো মানে ট্রান্সপারেন্ট বোর্ডের ব্যবস্থা করেছেন। এবং যখন ছাত্রছাত্রীরা পরীক্ষার শেষে যখন গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে, বাইরে যাচ্ছে, তখনও শেষ শেষ মুহূর্ত তারা জল এবং বিস্কুট তাদের টিফিনে একটা ব্যবস্থা করেছে। এটা কিন্তু সত্যি প্রশংসার দাবি রাখে। এই উদ্যোগ আমি সর্বান্তঃকরণে সমর্থন করি এবং ওদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি।
ইতিপূর্বে মাধ্যমিক যে সমাপ্ত হয়েছে, সেই মাধ্যমিক সমাপ্ত হওয়ার সাথে সাথেই উচ্চ মাধ্যমিক শুরু হয়েছে। উচ্চ পরীক্ষার্থী আছে, তাদের ঘরে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা রইল। তার সাথে সাথে যুব মিলন ফাউন্ডেশন যে উদ্যোগ নিয়ে গোটা হুগলি জেলায় যতটুকু তাদের সামর্থ্য, তাদের ইচ্ছা, গোটা হুগলি জেলায় বিভিন্ন প্রান্তে তারা ক্যাম্প করেছে। আজকে আমিও সেই ক্যাম্পে এসে হাজির হয়েছি। আমি আমার বিশেষ কাজে আজকে খানাকুলে আসছিলাম, আসার পথে দেখলাম যে যুব মিলন ফাউন্ডেশন বালিপুরে, সেখানে তাদের আজকে উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের ঘরে পানীয় জলের বোতল ও খাদ্য সামগ্রী, বিস্কুট তাদের হাতে তুলে দেওয়ার যে অভিনব উদ্যোগ নিয়েছেন এবং পেন, তাতে আমি খুব কাছ থেকে লক্ষ্য করে দেখলাম যে শতাংশের হারে বলতে পারা যায় 99% ছাত্রছাত্রী সাদরে তা গ্রহণ করেছেন এবং এই উদ্যোগকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই। আগামী দিনে যুব মিলন ফাউন্ডেশন সার্বিকভাবে সর্বস্তরে আবাল বৃদ্ধ বনিতা, মানে দুস্থ, অসহায়, এতিম, দুর্বল, প্রতিবন্ধী সকলের দিকে তাদের তির্যকভাবে তাদের লক্ষ্য আছে যে কখন কোনটা সমাজে কোন মুহূর্তে তাদের পাশে থাকলে, আমরা তাদের সাথে থাকলে তাদের না অসুবিধে হয়। এই লক্ষ্য রেখে তারা যেভাবে এগিয়ে চলছে, তাদের এগিয়ে চলার পথকে আরও সুন্দর করতে আমাদের মতো ব্যক্তিত্বরা তার পাশে আছেন এবং সমাজের অন্যান্য ব্যক্তিত্বদের ঘরেও আমি আহ্বান জানাই যেন যুব মিলন ফাউন্ডেশনের পাশে থাকে এবং তার সাথে সাথে উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের আগামী দিনে যে কটা দিন পরীক্ষা হবে সে কটা দিন যুব মিলন ফাউন্ডেশন নির্ধারিত সময়ে পুরশুড়া থানা, খানাকুল থানা এলাকায় যতটা এরিয়া আছে শিক্ষার্থীদের সার্বিক সহায়তার জন্য সমস্ত রকম মানে শিক্ষার্থীদের উপযোগী সহায়তার জন্য যখন যে কোনো ধরনের দুর্বলতা যদি কোনো দেখা দেয়, তারা তৎপর হয়ে তারা একটা বিশেষ টিম তৈরি করে রেখেছে। তার সাথে সাথে দেখা যাচ্ছে পাশে পুলিশ ক্যাম্প আছে, সেই ক্যাম্পের সঙ্গে তাদের সহায়তা করছেন এবং বালিপুর হাই স্কুলের যিনি প্রধান শিক্ষক আছেন তিনিও এই বিষয়ে অত্যন্ত মানে গর্ববোধ করেছেন যে এরকম একটা সংগঠনকে পাশে পেয়েছেন। আগামী দিনে আমিও চাই এরকম বিভিন্ন স্তরের মানুষ তাদের পাশে এসে দাঁড়াক এবং নতুন জীবন, যারা নতুনভাবে জীবন শুরু করছে, অর্থাৎ শিক্ষার্থীর জীবন থেকে এর পরবর্তীকালে নাগরিক জীবনে পদার্পণ করবে, তারাও এই দায়িত্ব সুন্দরভাবে এইভাবেই কাঁধে তুলে নেবে। আগামী দিনে সমাজ পরিবর্তনে একটা সুস্থ ব্যবস্থা আমরা লক্ষ্য করে দেখতে পাবো।
প্রতি বছর না, এবছরও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যেটা করে থাকে আমাদের এই যুব মিলন ফাউন্ডেশন, এটা বেশ কয়েক বছর এটা চালিয়ে যাচ্ছে। খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে এবং ছেলেমেয়েদের খুব উপকার করছে। শুধু ওরা ওই ফার্স্ট আওয়ারে যখন শুরুর আগে ওরা জলের বোতল, পেন এবং তার সাথে একটু ছোটো টিফিনের ব্যবস্থা করে ওদিকে দিয়েছে, বিস্কুট ফিস্কুট করে দিয়েছে। শুধু তাই নয়, ওরা যখনই কোনো কেউ ছেলে মেয়ে যদি কোনো অ্যাডমিট কার্ড ভুলে যায় বা রেজিস্ট্রেশন ভুলে যায় বা কেউ অসুস্থ হয়ে পড়ে, সঙ্গে সঙ্গে তড়িঘড়ি ওদের যে টিম আছে, যে সমস্ত ছাত্রছাত্রীরা ও ছাত্ররা যারা আছে আরও ওদের টিমে, তারা সবাই কিন্তু সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ে এবং তাকে সহযোগিতা করে এবং কাজটা সম্পূর্ণ করে। এটা একটা ভালো উদ্যোগ এবং ধন্যবাদ জানাই ওদেরকে আমার স্কুলের তরফ থেকে। আমি প্রধান শিক্ষক, বালিপুর মেলাতলা হাই স্কুল।
যুব মিলন ফাউন্ডেশনের সমস্ত যারা আমাদের সহযোগী রয়েছেন, ভাইয়েরা রয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এই কারণেই সমস্ত কিছু, সমস্ত কাজে এদেরকে সবসময় আগে দেখতে পাওয়া যায়। শীত, গ্রীষ্ম, বর্ষা, যুব মিলনের এই যে যুবক আরও সব রয়েছে, আমরা সব রয়েছি, বিভিন্ন স্কুলে এরা যাচ্ছেন। শুধু এই বালিপুর মেলাতলা হাই স্কুল নয়, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহ সমস্ত যখন পরীক্ষা শুরু হয় এরা সেই জায়গায় পৌঁছে যায়। কী কী নিয়ে, যেমন পেন, ডায়েরি বা আরও আপনার বিস্কুট, যে কোনো জিনিস যেগুলো কাজে লাগে সেগুলো নিয়ে, বা কেউ অ্যাডমিট ভুলে গেল, তার অ্যাডমিটটা ঠিক যথাসময়ে সেই জায়গায় পৌঁছে দেওয়া। তাই আমরা যুব মিলনের সকল কর্মীদেরকে এবং আমাদের যে ক্যামেরাম্যান এবং সকলকে আমি ধন্যবাদ জানাই, ভালোবাসা জানাই, আন্তরিকতা শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ হলো।
এটা আমরা প্রতি বছরই করে থাকি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়। আজকের শিক্ষার্থীরা আগামী দিনের দেশের ভবিষ্যৎ, তো তারা যেন এই গুরুত্বপূর্ণ পরীক্ষায় ভালোভাবে উত্তীর্ণ হতে পারে সেই প্রার্থনাই করি। এবং আমাদের যেটা কর্তব্য যুব মিলন ফাউন্ডেশনের, আমরা অন্যান্য কর্মসূচিও করে থাকি, সাথে এই কাজগুলোও করে থাকি, যাতে আজকের যুব সমাজরা একটু উৎসাহিত হতে পারে।
যুব মিলন ফাউন্ডেশনের একটা ট্যাগলাইন আছে, অসহায়ের সাথে আপনার পাশে। তাই যুব মিলন ফাউন্ডেশন আজ আপনার সাথে এই ট্যাগলাইন নিয়েই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু। সকল ছাত্রছাত্রীদের শুভকামনা জানাই যুব মিলন ফাউন্ডেশনের পক্ষ থেকে। ছাত্রছাত্রীদের মনোবল বাড়াতে তাদের হাতে আজ শুভেচ্ছা স্বরূপ পেন, জলের বোতল এবং বিস্কুট তুলে দেওয়া হয়। আনন্দের সঙ্গে সমস্ত ছাত্রছাত্রী গ্রহণ করেন এবং অভিভাবকরাও এই উদ্যোগে খুশি হন। এর পাশাপাশি আমাদের সংগঠনের সদস্যরা আজ বালিপুর মেলাতলা উচ্চ বিদ্যালয় খানাকুলের এবং পুরশুড়া থানার চিলেডাঙ্গি রবীন্দ্র বিদ্যাপীঠ হাই স্কুলে আমাদের এই পরিষেবা চলে। তার সাথে সাথেই যে জমজমাট বাস স্ট্যান্ডগুলো রয়েছে, জনবহুল বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডগুলো আমাদের ছেলেরা দায়িত্ব সহকারে ডিউটি করে, যাতে করে ছাত্রছাত্রীদের পরীক্ষা সেন্টারে আসতে না অসুবিধা হয়। ট্রাফিকেরও অনেকটাই সহযোগিতা করেন। তার সাথে সাথে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের হুগলি গ্রামীণ পুলিশের এসডিপিও স্যার মাননীয় সুপ্রভাত চক্রবর্তী মহাশয়কে এবং আমাদের পুরশুড়া থানার ওসি মাননীয় শুভজিৎ দে মহাশয় ও খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান সাহেবকে। ওনারাও যথেষ্ট সহযোগিতা করছেন। প্রতিটা স্কুলে পুলিশ ক্যাম্প রয়েছে এবং পুলিশরাও সহযোগিতা করছেন। যুব মিলন ফাউন্ডেশন এই সদস্য দেখছেন, এরা প্রতিটা সদস্য দায়িত্বশীল, নিষ্ঠাবান, সকলে দায়িত্বের সঙ্গে আজ এই কর্মসূচি চলছে। আগামীকালও আমাদের অন্যান্য স্কুলে প্রোগ্রাম আছে, ধনেখালি থানার ইছাপুর হাই স্কুল, কাল সেখানে যাব। এবং এখানেও যে ট্রাফিকের ব্যাপারটা থাকছে, আমাদের ছেলেরা দায়িত্ব নিয়ে সেটা দেখবে প্রতিদিনই পরীক্ষা চলাকালীন। পরিচয় শেখ নাজিম হোসেন, যুব মিলন ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক।